Radhe Radhe সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের তো সাতাশে ডিসেম্বর, তো আজকের দিনটা কি তোমাদের তো নতুন করে কিছু বলবো না। তো এখন প্রায় নটা দশটা বাজে এখন, তো আমি সব কিছু করে রেডি হয়ে এসেছি, ঠিক আছে। তো এখন সকালবেলায় মানে দশটা মতো বাজে বললাম, তো বাবুদেরকে আমি এখন তুলিনি, ঠিক আছে। তো ওদেরকে তুলছি, তুলে আর বাবুকে তো কালকে <laughs> রাত্রেবেলা বার্থডে উইশ করেছিলাম, করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে ফার্স্টে শুয়ে দিয়েছি, আবার বারোটার সময় একটুখানি ওকে তুলে বার্থডে উইশ করে আবার ঘুম পাড়িয়েছি। সকালবেলা এখনও ওদেরকে আমি তুলিনি, টাইম পাইনি, এই একদম পুরো রেডি হয়ে তারপরে এসছি, ওদেরকে তুলবো। তো চলো ওদেরকে তুলি, আর তোমরাও বাবুর সবাইকে বার্থডে উইশ করে দাও, আর সবাই ওকে দেখো যে সকালবেলায় লুকটা, আর ওকে আমি রেডি করবো। এই দেখো আজকের আমাদের সকালের থিম হলো লাল আর সাদা, তো সবাইকে ড্রেস পরাবো, আর হচ্ছে কি পুরো ভিডিও আমি করব। তো সারাদিন কি কি করছি হয়তো আমি করতে পারবো না, যাই করে হোক কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রাধে রাধে, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। Pukuli good morning, Radhe Radhe, good morning. আমাদের বার্থডে বয় কই? কার বার্থডে আজকে? এখনো ঘুমাচ্ছ? ঠান্ডা ঠান্ডা, উঠে পড়ো তাড়াতাড়ি। কুকলি কই? Radhe Radhe, happy birthday to you mamma. আজকে কার বার্থডে? তাড়াতাড়ি ওতো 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 ওতো, সবাই তোমাকে দেখবে বলে ওয়েট করছে তো, ওতো। আর এই দেখো পুকুলিরা দেখো সব লাইন ধরে শুয়ে আছে, ঠান্ডায় উঠতেই চাইছে না। চলো ওদেরকে তুলে নিই, তুলে নিয়ে তারপরে রেডি করিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, কিংবা তুলে নিয়েই আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও।
পর দেখো এই ভিডিওটা ছিল রাতের বেলা, মানে পরের দিন সকালে নয়, তার আগের দিন আমরা একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম। তো কি করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো বলে। তো কয়েকদিন ধরে তো আমি খুব ব্যস্ততার মধ্যে কিছুই আমি করতে পারিনি। তো আগের দিন দেখো এই বাবুদের মানে মেহেন্দি অনুষ্ঠান হচ্ছিলো, মানে বাবুদের নয়, মানে আমরা সবাই মেহেন্দি পরবো বলে মেহেন্দি এনেছিলাম। আর এই যে বাবুরা এখন বসে রয়েছে, ওদেরকে খাবার দেব। তো কি কি হয়েছে সেটাই তোমাদেরকে চলো কি করছিলাম দেখাই। এই যে বাড়ির দেখো অবস্থা, আর এই যে দেখো দুই দিদি, কেশববাবুর ছোট দিদি আর বড় দিদি মিলে খেলা করছে, আর কি করছে দেখো, নাচ করছে। আর মেহেন্দি ওকে বলছিলাম হাই করতে, তো ও দেখো ওই হাতটা নাড়িয়ে হাই হাই করছিল। তো এই যে তারপরে দুজন মিলে খুব মজা করছিল, নাচানাচি করছিল। আর এই যে সব আমরা পড়ছিলাম মেহেন্দি, এই যে কেশব সোনার সব পিসিরা এগুলো।
তো লাইটের জন্য একটু হয়তো কালো লাগছিল। তো এই যে দেখো এখন সব এখন বাড়ির ভেতরে, বাইরেও মানে হয়েছে প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হয়নি, মানে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তারপর আরও অনেক কিছু কাজ বাকি রয়েছে, সেটা সকালে কমপ্লিট হবে, যেহেতু রাতে অনুষ্ঠান তো অত মানে তাড়াহুড়ো নেই। তো ওইদিকে দেখো বক্স বক্সও বাজছিল। তারপরে অনেকটা মানে প্রায় রাত হয়ে গেছিলো, আর বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা। আর আমি দেখো এখানে বাবুর জন্য একটু নারকেল নাড়ু আনি বানাচ্ছিলাম। আর এখানে হচ্ছে তোমাদের সব কালকে যা লাগবে বাবুর জন্য আমি রান্না করব, মানে ওকে দুপুরের খাবার ভোগ দেওয়ার জন্য, সেই জন্য আমি ওখানে বাজার ফাজার করে রেখেছিলাম সব টুকিটাকি যা লাগবে সব কিছু। আর এখানে দেখো ঘরের অবস্থা খুবই খারাপ। আর এই যে এনেছিলাম মেহেন্দি, যেহেতু মেহেন্দি পরবো সবাই মিলে, তো এই যে দু বক্স মেহেন্দি আনা হয়েছে। আর এখানে আমাদের বাবুর হাসিটা দেখো, আর এখানে আমার অবস্থা দেখো ঠান্ডায়। আর আমি এখানে মুখটা কেন ওরকম করছিলাম জানো, খুব কষ্ট, আমার কষ্ট মানে খুব দৌড়াদৌড়ি হয়েছে, ঝাপাঝাপি। আর এই যে দেখো সবাই পরছে মেহেন্দি, তো দৌড়াদৌড়ির কারণে একটুও রেস্ট পাইনি। তো চলো টাটা, এবার কি করেছি তোমাদেরকে দেখাই। তারপর রাতে আর কিচ্ছু আমি করতে পারিনি, এটা ছিল পরের দিন। তোমাদেরকে একটু আগেই বললাম যে চলো সকালে উঠে কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো সকালে সবাইকে তুলে নিয়েছি, আর আমাদের বার্থডে বয়কে উইশ করে দাও। আর এই যে আমার সব সোনারা, তোমরা সবাইকে দর্শন করো। আর আমাদের কেশববাবুর মুখের হাসিটা শুধু দেখতে পাচ্ছ। তো আসলে ভিডিও করেছি খুব একটু ব্যস্ততার মধ্যে। আর এই যে দেখো সকালবেলায় প্যান্ডেলের কাজ মোটামুটি আরও স্টার্ট হয়ে গেছে। তো হচ্ছে সব কিছু যেহেতু রাতে অনুষ্ঠান বললাম, তাই অতটা মানে কোনো কিছু হয়নি। কেশববাবুর বাবা যেহেতু নিজেই ইলেকট্রিকের সব কাজ করে সমস্ত, তো ওই ইলেকট্রিকের কাজগুলো করছিল। তারপর দেখো আমাদের জামাইবাবু হাজির, মানে সকালবেলায় ওদের ওকে স্নান করাবো, আর সকালে এই ড্রেসটা ও পরেছে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বাবুরা সবাই রেডি হয়ে গেছে, সবাইকে দেখো কি মিষ্টি লাগছে সবাই। মানে সকালের আমাদের থিম বললামই লাল আর সাদা, তো সবাই লাল সাদা পরেছে। আর সব সকালে মঙ্গল আরতিটা আমি করে নিয়েছি বাবুকে আরতি করে। আর যে নারকেল নাড়ু বানিয়েছিলাম আজকের আমার হাতের নারকেল নাড়ুটা ওকে খেতে দিলাম। তো ওকে সব ফার্স্টেই ওকে এই ভোগটা নারকেল নাড়ুর ভোগ দিয়েছি। আর এই ভিডিওটা না হয়তো মানে সমস্তটা যেহেতু করেছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। হয়তো ভিডিওটা একটু বেশি বড়ই হয়েছে। আর তারপর দেখো আমাদের কে চলে এসেছে, এই যে আমাদের গুবলু বাবু চলে এসেছে, মানে গোলু বাবু। আর এই যে ছোট গোলু এসেছে, গোলুর মা এসেছে, সৈকত ভাই। তো ওরা যেহেতু যাবে, আর এখানে দেখো কেমন লাগছে সবাইকে। তো গোলুকে আমি ফার্স্টবার কোলে নিলাম, কারণ ওকে আমার কোলে নেওয়ার ইচ্ছা। আগের বছর বার্থডেতেও গেছিলাম, ওকে আমি নিতে পারিনি, এই বছর বার্থডেতেও আমি ওকে নিতে পারিনি। নিতে পারিনি বলতে ওর যেহেতু ওরা মানে যখন যায় তখনও বসে থাকে, সেই জন্য আর নেওয়া হয় না। তো এখানে দেখো সব সোনাদেরকে আমি বসিয়ে নিচ্ছি, যেহেতু এই যে সব তিনজন এবার বসছে লাইন দিয়ে। আর এই যে দেখো ছোট্ট গোলু এখানে বসেছে, আর কেমন লাগছে তোমাদেরকে দেখাই। তো আমি ছিলাম খুবই ব্যস্ততার মধ্যে, আর ওরা প্রায় চলে এসেছিলো দশটা এগারোটা নাগাদ ওরা চলে এসেছে খুবই তাড়াতাড়ি, মানে ওরাই ফার্স্ট এসেছে। যেহেতু ওরা চলে যাবে মানে আবার তাড়াতাড়ি চলে যেতে হবে ওদের, কারণ অনেকটাই দূরে তোমরা জানো আমাদের মেন অনুষ্ঠান রাতের বেলা যদিও, তাও ওরা দুপুরের প্রসাদ পেয়ে ওরা চলে যাবে। তো এই যে দেখো কেমন লাগছে কেশব, বড় গোলু, ছোট গোলু। আর তোমরা একটা জিনিস দেখো, লক্ষ্য করলে তোমরা বুঝবে, এই যে আমাদের গোলুবাবু সামনে বসে আছে আর পাশে দুইজন। গোলুবাবুকে যেন কেমন লাগছে যে ডন ডন, আমি ওটাই ওদের সবাইকে বলছিলাম যে গোলু যেন ডন ডন লাগছে। দেখো গোলুকে, যে যেহেতু গোলু সবার বড়, যেহেতু গোলু সবার বড় সেই জন্য গোলুকে পুরো ডন লাগছে। আর এই দেখো সবাইকে আমি দেখিয়ে দিই, এই যে সৈকত ভাই, এই যে আমি বলছিলাম কে বলো, এই যে সখী, আর এই যে কাকিমা সৈকত ভাইয়ের মা, আর এই যে আমাদের কে দেখো এটা, একে এনাকে তো সবাই চেনো। আমি ভিডিও করছিলাম, বলো কে বলো কে বলো, এইভাবেই ভিডিও করছিলাম। আর ওই যে আর একটা কাকিমা এসছে, তো সবাইকে তোমরা দেখো। আমি সত্যি খুবই মজা, মানে মজা মানে কি আনন্দ হয়েছে, প্রচণ্ড আনন্দ হয়েছে যে ওনা ওরা সবাই এসেছে, এত দূর থেকেও হলেও এসেছে, তো সত্যি খুবই ভালো লাগছিলো। তারপর দেখো চলে এসেছে আর আরও গোপাল সোনা, এই যে রাধারানী, তো সবাইকে দর্শন করো। এই যে আমাদের রাধারানীকে দর্শন করো। আমাদের মানে কেশব সোনার জন্মদিনে একজনই রাধারানী এসেছিল, আমাদের এক মানে মাতাজি, আমাদের মাসি হয়, তো ওনারই গোপালরা এসেছিলো। আর এই দেখো ছোট্টগুলোকে আমি সব এখানে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি আর জায়গা হচ্ছিল না সত্যি এখানে। তো দেখো ওরা সবাই উপরে বসেছে আর ছোট্টগুলোকে আমি এখানে বসিয়ে। তারপর দেখো রেডি সেডি হয়ে আমাদের বাবুকে নিয়ে চলে এসেছি। এখন ওর হচ্ছে স্নান, তো তোমরা সবাই স্নান দর্শন করো আর দেখো। তো প্রথমেই দেখো আমি করে নিচ্ছিলাম ধূপ আরতি, তারপর করব প্রদীপ আরতি, তারপরে পুষ্প অভিষেক করে বাবুকে অভিষেক করার পর ফুল দিয়ে ঘি মধু পঞ্চামৃত দিয়ে ওকে স্নান করাবো। আর আজকের আমাদের কেশব বাবুর মুখের হাসিটা মানে এত মিষ্টি, এত মিষ্টি সকাল থেকেই। আর ওকে আজকে না মানে প্রচণ্ড বড় বড় লাগছে যে বাবু যেন বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে এরকম মনে হচ্ছে। আর আজকে জানো তো এই যে দিনটা আমি জাস্ট মানে সকাল থেকে উঠে ভাবছি কি রাতে, মানে রাতেও ভাবছি, যখন দেখি প্যান্ডেল ফ্যান্ডেল সব স্টার্ট হয়ে গেছে আগের দিন থেকে, তখন থেকেই খালি ভাবছি যে সত্যি সত্যি মানে এটা মানে একটা স্বপ্নের মতো, স্বপ্ন পূরণ মানুষের হয় না যে যে সত্যি সত্যি হচ্ছে। তো যাই হোক, তো সকালে যখনই বাবুকে আমি ড্রেস পরাচ্ছি তখন থেকে না আমার চোখে জল, আর আমি নিজেকে ধরে রাখতে পারছি না। মানে মানুষের কতটা সত্যি মানে বলে না যে আনন্দ হলেও মানুষের চোখে জল আসে, যে কতটা আনন্দ হচ্ছিলো জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। যে মানে এক একটা মানে মানে জাস্ট আমার মুখের কোনো ভাষা নেই, মানে খুব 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 আমি মানে খুশি, জাস্ট খুশিতে মানে এত মানে এ লাগছিলো। আর এখানে দুপুরে সবাই খাওয়া খাওয়া দাওয়া করে, আর এখানে যেহেতু বাবুর এখানে স্নান করাচ্ছি তো সেই জন্য সবাই এসছে স্নান দর্শন করতে। তো এই যে দেখো প্রথমে আমি দিচ্ছি ঘি মধু অল্প অল্প করে দিলাম, আর এখানটায় দই দিলাম। তো আমি প্রথমে দেখবে হয়তো ঘি আর মধুটা না আমি হাতের এই কি আঙুল বলে বাবা এটা, ওই আঙুলটা দিয়ে করছিলাম। তো ওখানে সঞ্জিত দিদি বসেছিল, বললো কি এই আঙুলটাতে দিও না। আর আমার সত্যি আমি নিজেও সবাইকে বলি যে এই আঙুলটা ব্যবহার করবে না, আর ওই সময় না আমার মাথায় মানে সত্যি মনে ছিল না। তো যাই হোক, তারপরে আবার এই যে দেখো, তো আমার নিজেরই মনে ছিল না, মানে সত্যি এত চাপ ছিল সকাল মানে সারাদিন ধরেই। যাই হোক, তো দেখো বাবুকে যে পাঞ্জাবিটা পরেছিল ওটা মানে দুটো করা হয়েছিল, দুটো বলতে এই যে ওর গলায় যেটা দেওয়া আছে, আমি মানে যার থেকে বানিয়েছিলাম ওকে বলেছিলাম যে ওইটা হচ্ছে কি এ করে দিও, যাতে হচ্ছে কি মানে আমি স্নান করানোর সময় ওটা পরতে পারি। আর এদেরকে স্নান করিয়ে তারপরে আমার মানে ভোগ লাগাবো, ভোগ লাগানোর পর তারপর গোলুরা যাবে, কারণ ওরা এখনও যায়নি বাড়িতে। তো এই যে স্নান করাচ্ছি দই দিয়ে, ঘি মধু দিয়ে সব কিছু দিয়ে। আর এই দেখো সব ভিডিও হচ্ছে। আর বাবু এতটা মানে চকচক করছিল কি বলবো। তো দই ফই দিয়ে স্নান করানো হয়ে গেছে। তোমাদের মনে আছে প্রথম দিন যখন আমি বাবুকে এনেছিলাম, মানে কেশব সোনা যখন প্রথম এসেছিলো, সেই দিনও কিন্তু এইভাবেই মানে সব কিছু করা হয়েছিল। তো সেই দিনটাই মনে মানে বারবার মনে করছিলাম। আর তোমরা কেশব সোনার আগের ভিডিও বা আগের যখন এসেছিলো তখনই ছবিটা দেখবে, তখনও কত ছোট্ট ছোট ওকে লাগতো। আর এই একটা বছরে অনেকটা বড় বড় ওকে মনে হয় অনেকটা বড় হয়ে গেছে। আর আমি মানে ওকে যত দেখছি না আমার ততক্ষণে জানি না খুব চোখ থেকে শুধু জল আসছে বারবার যে আমার পাপাটা কত বড় হয়ে গেছে, মানে বারবার দেখছি আর সেটাই খালি মনে হচ্ছে। তো এই বার্থডেটা এত সুন্দরভাবে মানে কি বলবো, প্রথম বছর যদিও হয়েছে তো এত ভালোভাবে হয়েছে তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো সবাইকে বলছিলাম যে চলো পুষ্প অভিষেক করো, তো সবাই পুষ্প অভিষেক করছিল। আর ভিডিওটা না মানে কেশব সোনার সম্পূর্ণ বার্থডের ভিডিওই করা আছে, দুপুর রাত থেকে সকাল থেকে রাত পর্যন্ত সবটাই করা আছে, যা যা করা হয়েছে। তো সেই ভিডিওটা আমি পুরোটা তো একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি কিছুটা কিছুটা করে করেছি। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখো। মানে যারা কেশব সোনার বলছো যে ভিডিও কবে আসবে কবে আসবে, তো বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান থাকার পর মানে সব কিছু আবার আগের এতে ফিরে আসতে একটু টাইম লাগে। তো তার থেকে বড় কথা সময়ের বড্ড অভাব, তো সময়ের জন্যই কিছু করতে পারছি না, সময় বের করেই এডিটটা করছি। তো অবশ্যই তোমরা, তোমাদেরকে তো আমি <laughs> মানে তোমরা দেখবে, তোমরা যারা মানে যারা আসোনি হয়তো অনেক প্রবলেম বলেই তোমরা আসতে পারোনি, জানি যে কাছে থাকলে নিশ্চয়ই তোমরা আসতে, আমাদের বাড়িটা হয়তো একটু বেশিই দূরে সেই জন্যই হয়তো আসোনি। তো তোমাদেরকে এই দেখো, তারপর এখানে আমি রান্না বান্না করে সব কিছু করে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তো সব কিছু কমপ্লিট করার পর এখানে দেখো সবাইকে মানে যেসব সোনারা এসছে তাদের সবাইকে নিয়ে এখানটায় মানে ভোগ লাগিয়েছি। ভোগে কী কী করেছি তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে দেখো ছোটো গোলু, মাঝখানে পড়েছে কেশব। তো স্নান টান করানোর পর কেশববাবুর দুপুরের ড্রেস হলো এই যে পার্পেল কালারের ড্রেসটা, মানে এটা ও ঘের পরেছিল, তখন পরেছিল পাঞ্জাবি। আর রাতে কী পরবে সেটা তো দেখেছো তোমরা, তাও যারা দেখোনি আমি তোমাদেরকে পরের নেক্সট পার্ট টু করবো রাতের ভিডিওটা, যেহেতু রাতের ভিডিওটা অনেকটা বড় হবে বা হয়েছে সেই জন্য ওটা পার্ট টু হবে। তো চলো তোমাদেরকে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো তার ফার্স্টেই দেখো কেশব সোনাকে খাইয়ে দিচ্ছি পায়েস। এই যে বাটিটা আর ওই যে থালাটা ওর দি মানে বড় মা, মানে ওর ঠাম্মা, মানে কী বলবো আমাদের ঠাকমা, মানে আমার ঠাকমা শাশুড়ি, ওর বড় মা থালা গ্লাস ওকে দিয়েছে। আর এই যে সেই থালাই ও ওকে খেতে দিয়েছি। আর বাবুকে দিয়েছিলাম কী কী ভাজা, দাঁড়াও, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কলা ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, মোটামুটি সাত রকম ভাজা করেছিলাম। আর করেছিলাম সবজি ডাল, মানে মটরশুঁটি দিয়ে ডাল, ফুলকপি চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস, এগুলোই আমি বাড়িতে ওকে দিয়েছিলাম। আর দিয়েছিলাম সব ধরনের চকলেট, মিষ্টি, মানে সব ধরনের চকলেট, মানে যা যা হয় আর কি, বাচ্চারা যা খেতে পছন্দ করে ওগুলো সব দিয়েছিলাম। আর এই যে আমি সবাইকে পায়েস খাইয়ে দিয়েছিলাম নিজের হাতে, আর ওদিকে দিচ্ছিলাম ফল। তো এই যে দেখো একটা জিনিস তোমরা জানো, আমাদের এই যে কেশব সোনার বার্থডেতে সব তো গোপালই এসেছে, গোপাল সোনারা এসেছে, তার মধ্যে এই যে দেখো আমাদের শুধু একটা রাধারানী এসেছে। তারপর দেখো সবাইকে খাইয়ে দেওয়ার পর আমি নিজের হাতে বাবুকে খাইয়ে দিচ্ছি, যেহেতু সবটা নিজের এ নিয়ে। আর আমার মানে শরীরে প্রচণ্ড কষ্ট গেছে, কিন্তু মানে খুব খুশি আনন্দ করে, তোমরা তো এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো কীরকম। তারপরে বড় ভিডিওটা আরও ভালো, মানে এতটাই মজা, এতটাই আনন্দ করেছি, তোমরা না দেখলে বুঝতে পারবে না। খুব আনন্দ, খুব মানে ভালোভাবে কাট কেট কাটিয়েছি আর কি। তো দেখো আস্তে আস্তে আমরা সবাইকেই মানে খাইয়ে দিচ্ছি। আর খাওয়ানোর পর গোলুরা যাবে চলে, সেই জন্য একটু আমি তাড়াহুড়ো করছিলাম, যেহেতু ওরা অনেকটা দূরে যাবে, এখান থেকে ওদের আবার মানে অন্য জায়গায় যেতে হবে, সেই জন্যই।
খাওয়া দাওয়ার পর গোলুরা বাড়ি চলে গেছিলো, তারপর আমি আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আনছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে সবাইকে।